আজকে কি কি ওষুধ দিতে পারছেন জনগণকে? কোনো ওষুধ দিতে পারছেন?
আপনি সেফট্রিয়াক্সোন ইনজেকশনটা কয় পিস আছে?
এখানে কি আসলে আদৌ কোনো ওষুধ আছে দেওয়ার মতো? কি ওষুধ আছে?
সেফট্রিয়াক্সোন আপনার স্টোরটা দেখান।
মনে করেন আমার মাজায় খুব পেইন, এখন আপনার এই ওষুধ দিয়েছে ডাক্তার, কি ওষুধ দেয়? ও আচ্ছা,
স্যার ডক্টরের অ্যাডভাইস যেটা থাকে আমরা
আচ্ছা, কত পার্সেন্ট ওষুধ দিতে পারতেছেন সেটা বলেন। সবাই কতটুকু কিনতে দিচ্ছেন, কত সাপ্লাই কি দিতে কয়টা ওষুধ সাপ্লাই দিতে পারতেছেন আজকের কথা?
80% মতো পারি আমরা।
মোট কয়টা ওষুধ থাকে? এটা আপডেট করুন।
ওয়ান গ্রাম কয়টা আছে আপনার স্টকে?
1213টা।
1213টা সেফট্রিয়াক্সোন আছে এটা আসলে
আমার এখানে আছে, মেইন স্টোরও আছে।
মেইন
না, মেইন স্টোর না তো, আমি আপনাদের
মেইন স্টোর বলতে আমার স্যার এখানে রাখার জায়গা নেই।
টোটালটা মিলে
কাইন্ডলি একটু আপনার পিতার নামটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হলো।
এইখানে যে
স্যার, গ্রাম কোথায়? জলাবাড়ি। পোস্ট? থানা?
অলমোস্ট 80% ওষুধ দিতে পারতেছেন?
একটা 1200 পিস আর একটা 400 পিস।
1200 পিস এবং 400 পিস ওষুধ আপনি পান নাই, কিন্তু লিখে দিয়ে গেছে এখানে।
একটু বলেন তো
কে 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 দিয়ে যায় নাই?
এখন কি হইলো?
কে দিয়ে যায় নাই?
আমি স্টোর থেকে পাই।
স্টোর থেকে কে দিয়ে যায় না? স্টোর থেকে কে দিয়ে যায়? স্টোর কিপারের নাম কি?
স্টোর কিপার দেয়।
নাম কি?
আলামিন গাজী।
আলামিন গাজী। উনি সবসময় আপনাকে ওষুধ দিয়ে যায়?
দিয়ে যায় বলতে আমাদের আনতে হয়।
আপনাদের আনতে হয়। আপনাকে লিখে দিয়ে গেছে কে ওখানে?
স্টোর কিপারই লিখেছে,
কিন্তু ওষুধ দেয়নি। কত পিস দেয়নি?
একটা আইটেমের 400 পিস আর একটা আইটেমে 1200 পিস।
প্রয়োজন
এরকম করে আগে পিছু এরকম করতো? আগে আগে
আগে কি এরকম করছে?
প্রয়োজন ছিল?
আমি একটা চাহিদা দিয়ে দিয়েছিলাম যে কয়টা, একটা ছিল 1000 দিয়েছিলাম আর একটা মনে হয় 200।
সেখানে 400 লিখেছে, তাও দেয়নি। এই তো
তো বলছে যে স্টোর, আমি তো পরে স্যার খাতা নিয়ে দেখছি যে ওটা লিখতে পরে আমি জিজ্ঞেস করার পর বলছে স্টোরে আছে, আপনাকে দিয়ে দেবো।
আমাকে জানান নেই না? প্রয়োজন মনে করেন না, আমি জানাম রিসেন্টলি লাস্টে যেটা আমি আদেশটা হিসেবে করছি।
আপনি কি এটা চেক করেন? আদৌ এটা কখনো চেক করলেন? আমি না আজকে একবার দেখলাম।
পরে জিজ্ঞেস করছিলাম, বলছে যে খুঁজে দেবে।
করলে আমি চেক করি। এই যে
ইনফর্ম না করলে আর করেন
না? না, আমার কাছে না, আমি সই করি।
এটা হচ্ছে কি আমি বলি, সেটা হচ্ছে যে উনি ডিমান্ড দেয় না, ডিমান্ড দেওয়ার পরে উনি এই স্টেপটা দেখেন, এখানে সরবরাহকৃত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিনিয়র স্টাফ নার্স
মালামাল
হ্যাঁ
হিসাবে আছেন।
সরেজমিনে সঠিকভাবে বোঝা। উনি যদি আমাকে বলে যে স্যার এই আইটেমটা দেন, সাথে সাথে আমি ওই আইটেমটা টোটাল আপডেট করি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি উইকলি ডিমান্ড দেয় তো উইকলি আমি দেখি যে এটা পাইছে কিনা।
হুম হুম
তো আপনার মধ্যেই করি, মানে সব জায়গা আমার মনে করেন 18টা পয়েন্ট আছে, হ্যাঁ, ওই দিন শনিবার আনে, হ্যাঁ হ্যাঁ একাধিকবার আসছে, আজকে সকালেও আসছে উনি।
হুম হুম হুম। এই মাসে একবারও আসছেন এখানে? জানুয়ারি মাসে একবারও আসছেন? আসছেন, কিন্তু
তাহলে এইটা আপনার চোখে পড়েনি?
এইটা উইকলি দেয়, এইটা উইকলি দেয়, হ্যাঁ এটা উইকলি দেয়।
এই যে লেখসটা হয়েছে, আপনি আজকে সকালে আসছেন, আপনি তো দেখেন নাই।
না, এটা আমি বলি, হ্যাঁ হ্যাঁ, ওটাই গেল, কিন্তু বিষয় হয়ে
উনি আমাকে ইনফর্ম করেন লাস্ট ইন্ডেন্ট তো
স্যার, ওই যে একটু কাইন্ডলি তারিখটা দেখি স্যার, কয় তারিখে এটা?
গেছে প্রত্যেক এটা আছে 31 18/1/2025।
31 না? 18/1/2025।
এখন বিষয় হয়ে গেছে 3 সপ্তাহ হয়ে গেছে তারা এই খাতাটা আপডেট করেনি। আপনি তো এটা দেখেন নাই, তা আজকে সকালে এসেও তো এটা দেখলেন না।
আজকে ডেইলি যে ইন্ডেন্ট, ডেইলি যে রেজিস্টারটা আছে সেই ওয়ার্ডে ঘুরে রোগীরা সব কিছু ঠিকঠাক আছে কিনা, কয়টা রোগী আছে, ওষুধগুলো পাচ্ছে কিনা, কোন কোন ওষুধ দরকার আছে, এগুলো সব এনকোয়ারি করে ডেইলি রেজিস্টার যেটা আছে এনার খাতা ডেইলি খাতা দেখছে।
ওই যে স্টকটা একটু দেখেন, স্টকটা কয় তারিখ পর্যন্ত আছে?
আর এই খাতাটা ওনারা কমপ্লিট করে করে আমাকে টু সাম এক্সটেন্ড ইন্টারভাল, হয়তো কোনো সময় 15 দিন, কোনো সময় এক মাস এরকম করে আমার কাছ থেকে চলে যায়।
স্টকটা কয় তারিখ পর্যন্ত আছে?
তখন আমি যে ডেইলি রেজিস্টারটা আছে না, ওই ডেইলি রেজিস্টারটা সব আমার রুমে জমা দিয়ে আসি।
এটা না?
এখনো স্টিলের কুকুরের ভ্যাকসিনটা আছে, ওইটা সব।